আসসালামু আলাইকুম। গতকালকে I think একটা ভিডিও দিছিলাম, আমি আসলে আরেকটা কাজ ঢুকছি, তো ওখান থেকে আসার সময় আর কি, ওখানে আমি ফিক্সড কাজ করি না, জাস্ট দুই তিন ঘন্টা এরকম আর কি, আমার পছন্দ অনুযায়ী যেদিন আমার সময় হয় সেদিন আর কি, পার্ট টাইমের মতো। সো ওটা কোনো নাথিং একটা জব। তো অনেকেই অনেক এই কমেন্টের মানে পেয়েছি যে এত টাকা কে খাবে, তো আমি উত্তর দিয়েছি কেন আমি কি খেতে পারি না, আমার কি মুখ নাই? আবার বলছে কেন, আবার কিছু কিছুতে উত্তর দিয়েছি যে আমার বাচ্চারা আছে, খাওয়ার তো মানুষের অভাব নাই, তাই না? আর সবচেয়ে বড় কথা কি জানেন, যে একটা এক্সপেন্সিভ কান্ট্রিতে আছি, এখানে সাধারণ একটা সুপার মার্কেটে ঢুকলেই মিনিমাম আপনি কিচ্ছু কিনবেন না, ঠিক আছে, জাস্ট এমনি একটু ঢু মারার জন্য যদি ঢুকেন সুপার মার্কেটে, শপিং সেন্টারে বলি নাই, মানে মার্কেটে বলি নাই, জামা কাপড়ের ক্ষেত্রে। আর <laughs> আমি হচ্ছে প্রচুর পরিমাণে জামা কাপড় কিনতে পছন্দ করি। মানে মানুষের একটা একটা কিছুর প্রতি দুর্বলতা থাকে না, অনেকে গোল্ডের প্রতি দুর্বলতা থাকে, অনেকে কসমেটিক্সের প্রতি দুর্বলতা থাকে, মেয়ে মানুষ বলতে বলে কথা, তাই না? তো আমার দুর্বলতাটা হচ্ছে জামা কাপড়ের প্রতি। আমি হচ্ছে প্রচুর পরিমাণে জামা কাপড় কিনি, যেমন বাংলাদেশ থেকে কিনতেছি মানে কিনি অনলাইনে, তো সেরকম এইখান থেকেও যখনই দেখি একটু সেল দিছে, ও মাই গড, বস্তা ভরে কাপড় চোপড় কিনি, পরবো কিনা পরবো না সেটাও চিন্তা করি না, কিনে ফেলি, ভাল লাগছে কিনে ফেলি, জাস্ট শেষ। সো এই জন্য এটা যদি আমার হাজব্যান্ডের ইনকাম থেকে আমি কিনতে যাই, তাহলে আমাদের এখানে চলাফেরা করা অনেক কষ্ট হয়ে যায়। সো হ্যাঁ, আগে কিনতাম না, আমি যখন জব না করতাম তখনও কিন্তু কিনছি, বাট এখন আমি জব করি, নিজের টাকা দিয়ে যখন যেটা খুশি সেটা করতেছি, কাউকে কৈফিয়ত দেওয়া লাগতেছে না, কয় টাকা খরচ করলাম সেটাও কেউ জিজ্ঞেস করতেছে না। বাট সেই ক্ষেত্রে যদি আমি আমার হাজব্যান্ডের টাকা দিয়ে কিনতে যাই, তাহলে অবশ্যই সেটা আমাকে চিন্তা ভাবনা করে কিনতে হবে, because সেই টাকা দিয়ে আমাদের সংসার খরচ, বাচ্চাদের চলাফেরা, কাপড় লতা সব কিছু একজনের ইনকামে আসলে Switzerland এ চলা অনেক কঠিন হয়ে যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে প্রতিটা মেয়েরই নিজস্ব একটা ইনকাম সোর্স থাকা দরকার, যাতে সে নিজের সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে, আমার মতে। বাট কার কি মতে সেটা আমি জানি না। তো বাংলাদেশে যারা মেয়েরা আছে চাইলে বাইরে যায় জব করতে পারে না, তাদের জন্য কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মটা অনেক অনেক ভালো একটা, সরি উপকারের জিনিস। তো এরকম আমরা যেমন চাইলেই জব করতে পারি, আমাদের যেহেতু বাইরে যাওয়ার একটা অপশন আছে, সেক্ষেত্রে আমাদের জব করাটাই ভালো। নিজের সেলফ ডিপেন্ডেন্ট হওয়াটা আসলে অনেক জরুরি, কারণ কার সাথে কখন কি হয়ে যাবে এটা কেউ জানে না। তো আশা করি উত্তরটা সবাই পেয়ে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যাই ইনকাম করি অত শত কিছু না, জাস্ট নিজের শান্তিটা খুঁজে পাই, এটাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।